আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে পেয়ারা দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেয়ারা, গোয়াবা এটা অনেক ভালো একটি ফল এবং ভিটামিন জাতীয় একটি ফল। অধিকাংশ ব্যাখ্যা বিশারদগণ এটাকে অপছন্দ করেছেন। তারা বলেন তা অসুস্থ হওয়ার আলামত বুঝিয়ে থাকে। কেউ কেউ বলেন নিশ্চয়ই তা এমন সফর বোঝায় যার মাঝে কোনো কল্যাণ নেই। সে ব্যাপারে কেউ কেউ কবিতা পেশ করে বলেন, অর্থ পেয়ারা গাছ এমন জ্ঞানী ব্যক্তি বোঝায় যার দ্বারা কোনো কারণবশত উপকৃত হওয়া যায় না। কেউ কেউ বলেন পেয়ারা স্বপ্নে দেখা সে দেখেছে তার জন্য খুব ভালো, যে অবস্থাতেই সে দেখুক না কেন, কেননা তার ফার্সির নাম হলো নাইয়ুন। নাইয়ুন অর্থ হচ্ছে কল্যাণ। কারো মতে ব্যবসায়ীর জন্য তার স্বপ্নে দেখা অনেক লাভ হওয়া বোঝায়, রাজার জন্য তার স্বপ্নে দেখা রাজত্ব মজবুত হওয়া বোঝায়। যে পেয়ারা নিংড়াতে দেখে সে ব্যবসার উদ্দেশ্যে সফর করবে এবং খুব লাভবান হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি লিঙ্ক আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নেই, অন্য কোনো আইডি নেই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এ ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।